তো হ্যালো বন্ধুরা, টুম্পাসি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবার আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার যারা দর্শক বন্ধু আছেন, পুরনো যারা আছেন তারাও দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর নতুন যারা আছেন তারা দেখে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আশা করছি সবার পুজোর কেনাকাটি হয়ে গেছে। আজ তো পঞ্চমী, তো পুজো শুরু হয়েই গেল, কাল থেকে ষষ্ঠী। তো আমি আশা করছি সবাই পুজো ভালো কাটান আর সুস্থভাবে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো কার কার কেনাকাটি হয়েছে আর কার কার কেনাকাটি হয়নি পুজোর এখনও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের কেনাকাটি হয়েই গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আমি আজকে যে জানিয়ে বলবো তা সেটা হচ্ছে কেনাকাটির ওপরেই। তো শাশুড়ি মারা কীরকম হয় একটু জেনে রাখুন। আমি যখন আমার শাশুড়ি মাকে শাড়িটা দিয়ে বাইরে বেরিয়ে আসলাম, আমি দরজা থেকে শুনতে পেলাম উনি বললেন, দেখ সায়ন, নিজের মায়ের শাড়িটা আমার শাড়ি থেকে কত দামি কিনেছে। এরাই আবার বলে নাকি শাশুড়িরা কোনোদিনও মা হতে পারে না। আর হবেই বা কী করে, নিজেরাই তো নিজেদের রাস্তাটা করে দিচ্ছে, তাই না? যখন বিয়ে হলো প্রথম পুজোতে আমার মায়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য দুটো শাড়ি কিনলাম। তো দুটোই আমি আমার শাশুড়ি মাকে দেখাতে নিয়ে গেছিলাম। তো প্রথমে মানে শাড়িটা দেখে খুব পছন্দই হয়েছিল ওনার। তো শাড়িটা দেখে বললেন যে আমার জন্য আবার এত দামি শাড়ি কেন আনতে এলে? বললেন, আমি কি সেরকমভাবে কোথাও বেরোই নাকি? তো আমি বললাম, রাখুন না মা, এখন আমি হয়তো কিছু কাজ করছি বলে আপনাকে দিতে পারছি। উনি কি বললেন জানেন? উনি বললেন, সেটা তো তুমি ঠিকই বলেছ, মেয়েদের স্বাবলম্বী হওয়া তো খুবই দরকার। তারপর একটু গম্ভীর হয়ে আমার মায়ের শাড়িটা একটু উল্টে পাল্টে দেখে বললেন, বাহ, এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে। তখন ঘরের ভিতরে ছিলেন আমার ননদ আর আমার দেওর। তো আমার শাশুড়ি মা যখন আমার মায়ের শাড়িটা নাড়িয়ে চাড়িয়ে দেখছিলেন, তখন কিন্তু উনি শাড়িটা দেখছিলেন না, তখন দেখছিলেন শাড়িতে যে প্রাইসটা থাকে সে প্রাইসটা কত। দেখুন মানুষের মুখের কথা আর মনের কথার মধ্যে কতটা পার্থক্য। মাত্র 100 টাকা ডিফারেন্সে উনি এইরকমভাবে বলতে পারলেন। পেছন থেকে এইরকম বলাতে মনটা কিন্তু আমার একটু দমে গেল। সামান্য এই কটা টাকার জন্য উনি পেছনে এইরকম বলতে পারলেন। এই নিয়ে আমার ননদ একটা কথাই আমার শাশুড়িমাকে বলেছিলেন, মা, 100 টাকার জন্য তুমি বৌদিকে এইরকম বলতে পারো না। এর আগেও কিন্তু তুমি বৌদির মাকে হেনস্থা করেছো অনেক রকমভাবে। ননদ কিন্তু এইটাও বলল যে বৌদি নাকি তার ইনকামের টাকা ওই বাড়িতে পাঠায়। তখন শাশুড়িমা ধমকে বললেন, তুই চুপ করবি? বুঝিস না তাই নিয়ে তর্ক করতে আসবি না। কেন বলো তো? ননদ তখন বললেন, করবো বলো তো, তোমার ছেলেটাও তো কম ইনকাম করে না, তার তো কোনো কিছুর অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও তোমার পরের বাড়ির মেয়েটার উপর, মেয়েটার টাকার উপর অত লোভ কিসের বলো তো তোমার? আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমার কিন্তু হাত পা কাঁপছিল। আমি ভাবলাম খুশি মনে একটা উপহার দিতে গিয়ে এইরকম হেনস্থা হলাম আমি।
কিন্তু আমি চুপচাপ ঘরে গিয়ে একাই বসলাম। আমি আমার বাবা মায়ের একমাত্রই সন্তান। আমার বাবা ছিলেন উকিল। তো আমার বাবা একদিন আমাকে কাছে ডেকে নিয়ে বললেন, শোনো মা, তুমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে হলেও কিন্তু তুমি ভেবো না যখন খুশি যেটা চাইবে তখন কিন্তু সেটা কখনোই পাবে না। যদি চাও তার জন্য তোমাকে অনেক পরিশ্রম করতে হবে, আর তুমি যত ঠকবে ততটাই তুমি শিখবে, জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে পারবে, ভালো মন্দ বিচার করতে পারবে, আবার মানুষও চিনতে পারবে। আমি বাবাকে বলেছিলাম, আমি নিশ্চয়ই পারবো বাবা, আমি তো তোমাকে দেখেছি কিভাবে শূন্য থেকে উপরে ওঠা যায় বা উঠতে হয়, তোমার কষ্টটা আমি দেখেছি। মা আমার মাথায় হাত রেখে বলেছিল, তোমার পাশে আমরা সব সময় আছি, কিন্তু স্ট্রাগলটা কিন্তু তোমাকেই করতে হবে। যখন আমি পড়াশোনা শেষ করলাম তখন কিন্তু আমার মাথায় একটা চিন্তা চেপে গেল যে আমাকে চাকরি পেতেই হবে। আমি টিউশন কোচিং সব করতে লাগলাম মন দিয়ে। আমার যখন বিয়ের 1 বছর পেরোলো, আমার ননদেরও কিন্তু ঠিক সেই সময় বিয়ে হয়ে গেল। আমার বর আর আমার ননদ দুই ভাই বোন ছিল। তো আমার ননদের প্রথম পুজো আর আমার হচ্ছে দ্বিতীয়। তো প্রথম পুজোতে আমার ননদ যখন আমার শাশুড়ি মাকে কাপড় জামা দিতে মানে আসলো, তখন বলল, কি বৌদি, মায়ের জন্য কেনাকাটা হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ। তো তখন বলল, ও আমার আগে দিয়ে দিলে? বললাম, না পাগলি, তোমার আগে কি দিতে পারি? তখন আমার ননদ বলল, তাহলে বৌদি তুমি নিয়ে এসো, আমরা একসঙ্গেই মাকে দিয়ে দিই। কিন্তু শাশুড়ি মায়ের জন্য যে কিনেছিলাম যে শাড়িটা, সেটাই না আমার শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিলাম। আর ননদও সেই রকম একই রকমভাবে ননদেরও শাড়িটা শাশুড়ি মায়ের হাতে দিয়ে দিলেন। তো তারপর আমার ননদের শাড়িটা কিন্তু বারবার করে দেখছেন, আমার শাড়িটা কিন্তু পাশেই পড়েছিল। ননদের শাড়িটা পেয়ে আমার শাশুড়ি মা খুব খুশি। তখন আমার পাশেই ছিল আমার দেওর। দেওর বলল, মা তুমি বৌদির শাড়িটা তো দেখলে না? আমি আমার দেওরকে বললাম, তুমি ঠিকই বলেছ, কিন্তু মেয়ের প্রথম পুজো, মেয়ের দেওয়া শাড়ি মায়ের কাছে অনেক স্পেশাল, তাই মাকে ওইটা দেখতে দাও। তারপর শাশুড়ি মা আমার শাড়িটা হাতে নিয়ে বললেন, হ্যাঁ এটাও ভালো। তারপর কি হলো জানেন? আমার ননদ বললেন, মা বৌদির দেওয়া শাড়িটার থেকে কিন্তু আমার শাড়িটা দামে অনেক কম। আজ তো বলছো না মেয়ের থেকে বৌমা ভালো। আগেরবার বৌদির মায়ের শাড়িটা 100 টাকা বেশি হয়েছিল বলে বলেছিলে শাশুড়ি কখনো মা হয় না, মাকে ঠিক দামে শাড়ি দিয়েছে। শাশুড়ি মা কিন্তু একটু অন্যরকম হয়ে গেলেন।
তখন আমি বললাম আমার ননদকে, কি হিয়া, এসব কি হচ্ছে? এগুলো ওই কথাগুলো বলার টাইম এখন, এসব বলার কোনো দরকার নেই। আরও বললাম, এসব ভাবনা তুমি মন থেকে ছেড়ে দাও। তখন আমার ননদ বলল, না বৌদি, কখনো কখনো কিছু কথা কখনোই ছাড়তে নেই। চিরকাল মাকে ছেড়ে শ্বশুরবাড়ি চলে যাব, তখন কিন্তু আমরাও মায়ের কাছে চিরকাল থাকবো না, কিন্তু বাড়ির হাল ধরে থাকে। আর এই ছোট ছোট ঘটনাই কিন্তু একদিন বড় ভয়ঙ্কর রূপ নিতে পারে, তাই আগে থেকেই ছেঁটে ফেলা দরকার। পারবে বৌদি এত অপমানের পর শাশুড়ি মাকে সেবা করতে? সত্যি কথা কি জানো, আমি হলেও পারতাম না। এখন বিয়ের পর বুঝতে পারি শাশুড়িরা এমন কিছু কিছু সময় এমন কিছু কিছু কথা বলে, অথচ পরে তারাই আশা করে বৌমার কাছ থেকে সেবা পাওয়ার। আমার ননদ হিয়া বলল, মা তো মাই হয়, আমি তোমার জায়গা আমার শাশুড়ি মাকে দিতে পারবো না, আর আমার শাশুড়ি মায়ের জায়গা তোমাকে কিন্তু কখনোই দিতে পারবো না। সেভাবেই কিন্তু আমি আর বৌদি। তাই সম্পর্কগুলোকে এইভাবে গুলিয়ে দিও না। সব সম্পর্কে কিন্তু আলাদা টেস্ট আছে, আর সেই আলাদা আলাদা টেস্টগুলো উপভোগ করার চেষ্টা করো, তাহলেই দেখবে জীবন অনেক অনেক সুন্দর আর রঙিন হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আশা করছি সবাই ভালো থাকুন, আর সবার পুজো ভালো কাটুক, সুস্থ কাটুক। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।